আরজিকর কাণ্ডে জামিন পেয়ে গেলেন Sandip Ghosh এবং সহ অভিযুক্ত টালি থানার ওসি অভিজিৎ মণ্ডল দু হাজার টাকার ব্যক্তিগত বন্ডে বেল পেয়ে গেছেন। আরজিকর মামলার নব্বই দিন পেরিয়ে গেলেও চার্জশিট জমা করতে পারেনি CBI. এর ফলে কোর্ট জামিন দিয়ে দিতে বাধ্য হলো Sandip Ghosh এবং টালা থানার ওসিকে। যদিও অন্য মামলায় এখনই জেল মুক্তি হচ্ছে না সন্দীপের, তবে দু হাজার টাকার ব্যক্তিগত বন্ডে বেল পেয়েছেন অভিজিৎ মণ্ডল।
এবার বুঝুন, এখন কি বলবেন, সিবিআইও পছন্দ নয়। তো যারা সিবিআইকে ডেকে এনেছিলেন তারা যেন এখন আবার উল্টো কথা না বলেন, কলকাতা পুলিশ পছন্দ নয়, আপনারা সিবিআই ডেকে এনেছেন।
নব্বই দিনের মাথায় সিবিআইয়ের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ প্রতিবাদীদের। এই ঘটনাকে ডাক্তার এবং বিরোধী রাজনৈতিক দলগুলির অহেতুক রাজনীতিকরণকেই দায়ী করেছেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ।
ডাক্তারদের অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব, কিছু বাম, অতিবাম এবং সরকার বিরোধী অংশ থেকে লাগাতার কুৎসা। নমস্কার বন্ধুরা, আমি সোমা বলছি। কোথায় গেল সোমা? ফেক অডিও দিয়ে রগ রগে গল্প দিয়ে মানুষকে উত্তেজিত করা হয়েছে, ভুয়ো অডিও ছেড়ে মানুষের আবেগকে নিয়ে ছেলে খেলা করা হয়েছে, সরকার বিরোধী কাজ করা হয়েছে। যদি এদের যোগ না থাকে তাহলে এদেরকে অকারণে কেন সমাজে ভিলেন বানিয়ে ধর্ষণ এবং খুনের মতো কুৎসিত জিনিসের সঙ্গে যুক্ত করে যে পুলিশ অফিসার, তাকে সামাজিকভাবে, পেশাগতভাবে যদি তার বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ না থাকে, দশ চক্রে ভগবান ভূত করা হলো। যারা কাগজ পড়ে, টিভি দেখে, সোশ্যাল মিডিয়ায় নেচে বেরিয়ে তাদের ক্ষতি করলেন।